এটি হচ্ছে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সেই মুসাপুর রেগুলেটরটি, যা বর্তমানে স্মৃতি হয়ে রয়েছে। 2024 সালের ভয়াবহ বন্যার পানির তীব্র চাপে এই রেগুলেটরটি নদীর গর্ভে বিলীন হয়ে যায়। তারপর থেকে এদিকের পরিস্থিতি আপনারা সকলেই জানেন, অত্র অঞ্চলে বৃহৎ একটি অংশ নদীর গর্ভে বিলীন হয়ে যায়, মানুষের বসত ভিটা, আবাদি জমিন ও সড়ক। এই রেগুলেটর সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে রাখি। সরকারি তথ্য অনুযায়ী 2006 সালে প্রায় 250 কোটি টাকা ব্যয়ে 23 গেট বিশিষ্ট এই রেগুলেটরটি নির্মাণ কাজ শুরু হয় এবং 2013 সালে এসে এটি উদ্বোধন করা হয়। মূলত ফেনী জেলার সোনাগাজী উপজেলার কাজিরহাট সংলগ্ন যেই পুরাতন সুইচ গেটটি ছিল তার নদীর গর্ভে বিলীন হয়ে যাবার পরেই এই মুসাপুর রেগুলেটরটি নির্মাণ করা হয়। এই রেগুলেটরটি নির্মাণ কাজের দায়িত্বে ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী। আমি এই ভিডিওটি ধারণ করেছি 2021 সালের ডিসেম্বর মাসের একদম শেষ দিকে এবং এই ভিডিওটা আমি প্রচার করেছিলাম আরও একবার, সেটি 2022 সালের প্রথম দিকে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে যুক্ত রয়েছেন হয়তো আমার এই ভিডিওটি দেখেছিলেন। হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এতদিন আগের ভিডিওটি আজকে কেন আমি পুনরায় শেয়ার করলাম। শেয়ার করলাম শুধুমাত্র এই কারণে যে এই রেগুলেটরটি নোয়াখালী জেলা এবং ফেনী জেলার জন্য এই রেগুলেটরটি পুনঃস্থাপন করা বা পুনরায় নির্মাণ করা কতটা গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেটি বোঝানোর জন্য। এই রেগুলেটরটি ছিল আমাদের জন্য একটা আশীর্বাদ। বর্তমানে এই রেগুলেটরটি না থাকার কারণে আমরা কীরকম ক্ষয়ক্ষতির শিকার হচ্ছি সেটি আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। এই রেগুলেটরটি না থাকার কারণে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে মানুষের বসত ভিটা, আবাদি জমি, সড়ক সহ বিভিন্ন ধর্মীয় স্থাপনা ও শিক্ষা প্রতিষ্ঠান।
যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।